হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন আজকে আমি ককাটেল পাখির মেল ফিমেল নিয়ে কথা বলবো। আজকের এই ভিডিওটা দেখলে সঠিক একটা তথ্য বা ধারণা আপনারা পেয়ে যাবেন। আপনাদেরকে একেবারে নিখুঁত একটা ধারণা দিয়ে দিব। জাস্ট আমার সাথেই থাকুন। আপনাদেরকে ককাটেল পাখির মেল ফিমেল চেনানোর জন্য আমরা একটা ককাটেল পাখি নিয়েছি। এই যে প্রচুর শীত তো, তাই একটু নিরিবিলি আছে। তুমি একটু কাল থাকো, আগে একটু কথা বলি, তারপরে বোঝাই বলবো, ঠিক আছে? ও এখানে বসে আছে, নিচে থাকো, হ্যাঁ থাকো। ককাটেল পাখি কালার হয় বিভিন্ন, albino, lutino, grey, pearl, cinnamon pearl, বিভিন্ন রকমের হয়। তবে আমি দুই ভাগে ককাটেল পাখিকে ভাগ করব। এক হচ্ছে অ্যালবিনো ককাটেল, আর বাদ বাকি সব অ্যালবিনো একটা চ্যাপ্টার, বাদ বাকি সব একটা চ্যাপ্টার। অ্যালবিনো ককাটেল নিয়ে পরে কথা বলছি। হ্যাঁ, প্রথমে কথা বলি grey, pearl, lutino, cinnamon pearl এই জাতীয় পাখিগুলোকে নিয়ে। এই পাখিগুলোকে মেল ফিমেল চেনার জন্য সহজ একটি উপায়, সেটা হচ্ছে যখন অ্যাডাল্ট হয়ে যাবে তারপরে। অ্যাডাল্ট হওয়ার আগে আপনি যদি মেল ফিমেল অনুমান করতে চান তাহলে কিভাবে অনুমান করতে পারেন? অ্যাডাল্ট হওয়ার পূর্বে একটা ককাটেল পাখি অনুমান করতে হইলে প্রথমে আপনাকে ককাটেল পাখিটা দেখতে হবে বা ধরতে হবে। ধরে আপনার যখন ধরেন একটা পাখি 3-4 মাস বয়স হয়ে যাবে তখন এই যখন পাখিটা ধরলাম, কামড়ায় না, কামড়ায় না বাবা, কামড়ায় না, কামড়ায় না, হয় হয়, এই যে, এই যে, এই যে, একটু কথা বলি, একটু কথা বলি। ধরার পরে এই বুকের এই জায়গায় হাত দিবেন, এখানে দেখবেন দুইটা হাড় আছে। হাড়ে দেখতে হবে গ্যাপ কতটুকু। ওই গ্যাপের মধ্যে যদি একটা আঙ্গুল বসে যায়, ধরেন সমান একটা তক্তা বা সমান কোনো কিছুর উপর হাত রাখলে হাতটা কি বসবে? বসবে না। কিন্তু ওইখানে যদি গ্যাপ থাকে তাহলে বসে যাবে। ওই হাড় আছে ওখানে দুইটা, দুইটা হাড়ের মধ্যে আপনি হাত দিবেন, যদি দেখবেন যে সমানের মতো পড়ে থাকে, মানে বসে না একটু, তাহলে ওইটা মেল। আর যদি দেখেন যে এখানে একটু ঢুকে যায় হাতটা, তাহলে ওইটা ফিমেল। একেবারে যে পটি করে তার উপরে এই জায়গায় হাত দিবেন, যেমন এই পাখিটা মেল পাখি গেল। দ্বিতীয়ত মেল পাখিগুলা সাইজ একটু বড় হয়, হ্যাঁ, মেল পাখিগুলা একটু অ্যাট্রাকটিভ ভাবে থাকে, তাদের চল চলন একটু বেশি চঞ্চল হয়। মেল পাখির গালের কাছে চিকটা একটু বেশি বড় হয়, একটু গাঢ় হয়, হ্যাঁ, এরকম কিছু কিছু ইঙ্গিত করে যা কনফার্ম হবে না, জাস্ট আপনি অনুমান করতে পারেন। কিন্তু কনফার্ম কিভাবে করবেন? কনফার্ম করার জন্য আপনাকে যেতে হবে 8 থেকে 10, 12 মাস, 12 মাস হলেই ভালো হয়। 12 মাস বয়সের পরে এই লুটিনো, গ্রে, অ্যালবিনো বাদে চিনামন ফাল, এই ককাটেলগুলোকে চেনার জন্য সহজ উপায়, জাস্ট পাখিটা ধরবেন। তোমার আজকে খুব বিরক্ত করতেছি না, আমার টেম পাখি, ও কিছু বিরক্ত হচ্ছে। ধরে একটু দাঁড়াও না বাবা, এইভাবে পাখাটা মেলাবেন, দেখাচ্ছে, এইভাবে পাখাটা মেলাইয়া এই পিঠে দেখবেন যে ডট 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 আছে। যদি লুটিনো হয় দেখবেন যে হলুদ ডট ডট ডট, হ্যাঁ গ্রে হলে দেখবেন সাদা ডট ডট ডট, চিনামন পাল হলে দেখবেন যে গ্রে ডট ডট ডট, এরকম ডট ডট দেখতে পাবেন। মানে ফ্রেশ না, একটা পাখার মধ্যে আপনি স্পট দেখতে পাবেন পালকের মাঝে। আর যদি স্পট দেখতে না পান, এই দুইটা হচ্ছে ব্যাপার। একটা পাখিতে স্পট দেখতে পাবেন, অন্য কোনো পাখিতে স্পট দেখতে পাবেন না। যে পাখিটা স্পট দেখা যাচ্ছে না সেটা হচ্ছে মেল পাখি, আর যেটা স্পট দেখা যায় সেটা হচ্ছে ফিমেল পাখি। যেমন এটার বয়স এখনো 4 মাস, তো এর এখনো ডট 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 আছে, 12 মাসের পরে সেই ডট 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 চলে যাবে। তাই এটা আমার অভিজ্ঞতা থেকে মনে হচ্ছে একটা মেল পাখি। তো এবার যাই, এটা হচ্ছে সব থেকে ক্লিন এবং সহজ উপায়, ঠিক আছে? 12 মাসের পরে কি বলো তুমি? এবার যাই অ্যালবিনোতে। অ্যালবিনো পাখি, হ্যাঁ অ্যালবিনো পাখি ওই যে ওই একটা উপায় আছে, সেটা হচ্ছে আপনার বুকের কাছে হাত দেয়া, যা একটু আগে বলে আসছি। আরেকটা উপায় হচ্ছে ওদেরকে একসাথে রাখলে কে কার সাথে পেয়ার নিছে বা মেটিং করতেছে এটা দেখা। হ্যাঁ, এছাড়া ভালো কোনো উপায় নাই ডিএনএ ছাড়া। আর একটা উপায় আছে ডিএনএ করা, কারণ অ্যালবিনো পাখি খুবই একটা মানে মেল ফিমেল চেনা কঠিন পাখি, যেমন প্রায় সানকনুরের মতো। হয় ওদের মেটিং কল বা ওদের মেটিং করা, হ্যাঁ, বা বুকের কাছে হাত দেওয়া অভিজ্ঞ মানুষ লাগবে, অন্যথায় ডিএনএ। এছাড়া অ্যালবিনো পাখির মেল ফিমেল চেনা খুবই কঠিন ব্যাপার। আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই একজন দক্ষ পরামর্শদাতা নিয়ে যাবেন সাথে, অন্যথায় ডিএনএ কার্ড সহ অ্যালবিনো ককাটেল পাখি কিনবেন, তাহলে আপনি বুঝতে পারবেন। আর যদি মেল ফিমেল কনফার্ম পেয়ার হয় যে ডিম বাচ্চা করছে এর আগে, তাহলে সেটা আপনি নিতে পারেন। এই হচ্ছে ককাটেল পাখির মেল ফিমেল চেনার সহজ উপায়। আশা করি আপনারা পুরো ক্লিয়ার হয়ে গেছেন। এরপরেও যদি কোনো কিছু ক্লিয়ার না হন আমাকে কমেন্টস করলে আমি আপনাদেরকে জানাই দিব। আজকে এখানেই বিদায় নিচ্ছি। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখবেন। আমি বেশি কথা না বাড়িয়ে সঠিক তথ্যটা আপনাকে সঠিক সময় শর্ট সময়ের মধ্যে দিয়ে দিব। Bye bye, tata. তুমি একটু বাই বলবা? ও নো, ও হচ্ছে খুব রেগে গেছে, আমাকে একটু কামড়াচ্ছে আজকে, যদিও আমার টেম। Good bye.